আসসালামু আলাইকুম। Rajendrapur cantonment public school and college admission কিভাবে নেবেন, অ্যাডমিশন নিতে ফি কত লাগে এবং কয়টি আসন এবার খালি আছে এবং কোন কোন শ্রেণীতে ভর্তি হতে পারবেন এবং কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে ভর্তি হতে, সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে চলে আসার জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চাইলেও এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে এসে এখান থেকে আপনারা দেখতে পাবেন অনলাইন অ্যাডমিশন, এখানে ক্লিক করে দিবেন। অনলাইন অ্যাডমিশন ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন এখান থেকে দেখতে পাবেন নার্সারি এবং কেজি আর থ্রি থেকে নাইন। তো আপনারা তো আপনাদের ছেলে মেয়েদের যে ক্লাসে ভর্তি করতে চান সেটি আপনারা চুজ করে নেবেন। এরপর এখান থেকে আপনাদের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য অনলাইন ভর্তি ফর্ম মূল্য দেওয়া হয়েছে, তো আমি আপনারা চাইলে একটি দেখে নিতে পারবেন। এরপর এখান থেকে আপনারা সার্কুলারটি আছে, সেই সার্কুলারটি এখানে ক্লিক করে সার্কুলারটি দেখে নেবেন। সার্কুলারটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন শ্রেণীতে যে শূন্য আসন রয়েছে সেগুলোতে আপনার বাংলা মাধ্যম এবং ইংরেজি ভাষণে ছাত্রছাত্রী অনলাইনে ভর্তির আবেদন প্রক্রিয়া নিচ্ছে। তো এখান থেকে দেখতে পাবেন নার্সারিতে একশো পঞ্চাশ জন বাংলা মাধ্যমে নেবে আর ইংরেজি ভাষণে নেবে দুই একশো বিশ জন। এরপর কেজিতে নিবে বাংলা ভাষণে নিবে না এবং ইংরেজি ভাষণে দশজন নিবে এবং তৃতীয় শ্রেণীতে আপনার বাংলা ভাষণে কোনো সিট নাই, ইংরেজি ভাষণে ছয়জন নেবে। এরপর পঞ্চম ভাষণে বাংলা ভাষণে কোনো সিট নাই, ইংরেজি ভাষণে তেইশ জন নেবে। ষষ্ঠতে দশ জন এবং ইংরেজি ভাষণে তিরিশ জন। সপ্তম শ্রেণীতে বাংলাতে বাংলা ভাষণে বাংলা ভাষণে নেবে না, এরপর ইংরেজি ভাষণে চব্বিশ জন। অষ্টম শ্রেণীতে বাংলা ভাষণে জিরো এবং ইংরেজি ভাষণে দশ জন। আর নবম নবম হচ্ছে বিজ্ঞানী নিবে আপনার, সেক্ষেত্রে হচ্ছে তিরিশ জন নিবে, তিরিশ জন শুধু নিবে হচ্ছে আপনার ইংরেজি ভাষণে। তো আপনারা এখান থেকে সিটগুলো দেখে কিন্তু আবেদন করবেন। আপনাদের এমন আছে যে আপনারা অষ্টম শ্রেণীতে বাংলা মাধ্যমে আবেদন করলেন কিন্তু এখানে বাংলা মাধ্যমে কোনো সিটই নাই, সেক্ষেত্রে আপনাদের আবেদন কিন্তু বিফলে যাবে। তো আপনারা এই আবেদন অনলাইন ফর্ম চলবে, শুরু হয়েছে এই অনলাইন আবেদন ফর্ম শুরু হয়েছে দশ নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে আর এটি চলবে এগারো ডিসেম্বর পর্যন্ত। তো এটির ফর্ম মূল্য কত? এটি সামরিক যারা যারা আছেন তাদের জন্য তিনশো টাকা এবং অনলাইন ফি তিন অনলাইন ফি আছে তিন তিরিশ টাকা। আর অসামরিক যারা তাদের জন্য পাঁচশো টাকা এবং অনলাইন ফি আছে তিরিশ টাকা। আর এগুলো লাগবে। এরপর হচ্ছে আপনাদের ভর্তির জন্য কি কি ডকুমেন্ট লাগবে। ভর্তির জন্য হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে বিদ্যালয় পরিবর্তনের একটি ট্রান্সফার সার্টিফিকেট লাগবে এবং শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের ফটোকপি এবং শিক্ষার্থীর দুই কপি ছবি এবং পিতামাতার এক কপি করে ছবি লাগবে। এরপর পিতামাতার অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এগুলোই আপনার মূলত লাগে। তো এরপর হচ্ছে আপনার পরীক্ষা তারিখ কবে, নার্সারি কেজিতে পরীক্ষা হবে, প্রাথমিক সাক্ষাৎকার করতে হবে পিতামাতা সহ তেরো ডিসেম্বর শুক্রবার সাক্ষাৎ করতে হবে, আর হচ্ছে পনেরো ডিসেম্বর লটারি হবে। এরপর তৃতীয় এবং পঞ্চম শ্রেণী এটি লিখিত পরীক্ষা হবে, বাংলাতে দশ, ইংরেজিতে বিশ, গণিতে বিশ, এই এরকম আপনার তিনটি তিনটি সাবজেক্টে পরীক্ষা হবে, সেখান থেকে আপনার পাশ করতে হবে। এরপর ষষ্ঠ থেকে অষ্টম পরীক্ষা হবে, বাংলাতে বিশ নাম্বার, ইংরেজিতে চল্লিশ নাম্বার, গণিতে চল্লিশ নাম্বার, এই তিন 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 সাবজেক্টে পরীক্ষা হবে। আর পরীক্ষার ফলাফল প্রকাশ হতে হবে পনেরো ডিসেম্বর। তো আর হচ্ছে নবম নবমে বিজ্ঞান ইংরেজি, এটা হচ্ছে মৌখিক লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের সতেরো ডিসেম্বর কি ফলাফল জানিয়ে দিবে। আর বাংলা হচ্ছে আপনার বিশ মার্ক এবং ইংরেজি পঁচিশ মার্ক, গণিত পঁচিশ মার্ক, বিজ্ঞান তিরিশ মার্ক। তো চলুন এখন দেখে নিব আমরা কিভাবে অ্যাডমিশনের জন্য কিভাবে অনলাইনে আমরা আবেদন করব। তো আপনারা এখান থেকে এই অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার স্টুডেন্ট যে আছে স্টুডেন্টের নামটা এখানে দিয়ে দিবেন। এরপর স্টুডেন্টের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, আপনি চাইলে সেই মোবাইল নাম্বারটি ব্যবহার করতে পারেন। তো এই পাসওয়ার্ডটি ব্যবহার করুন, মোবাইল নাম্বারটি ব্যবহার করলাম। এরপর সেম পাসওয়ার্ডটি এখানেও দিয়ে দিবেন। এরপর ক্রিয়েট ফ্রি your account এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপিটি দেওয়ার পর এখানে ভেরিফাই ক্লিক করে দেবেন। তো এরপর আপনাদের যে পাসওয়ার্ড দিয়েছিলেন পাসওয়ার্ড এবং ওই মোবাইল নাম্বার দিয়ে আপনারা এখান থেকে আবার এখানে প্রবেশ করবেন, লগ ইন করতে হবে। তো এরপর লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এখান থেকে আপনারা কোন কোন শ্রেণীতে ভর্তি হতে চান, এখানে নার্সারি আছে, কিন্ডার গার্ডেন থ্রি থেকে ফাইভ সিক্স সেভেন। তো আপনারা যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এখান থেকে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখান থেকে সিভিল, আর্মি, আর্মি রিটায়ার্ড। তো আপনারা এখান থেকে যে ক্যাটাগরিটা আছে এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে এখানে আপনার স্টুডেন্টের নামটা, ফুল নামটা যেটা আছে সেই ফুল নামটা এখানে দিবেন। ফুল নাম দেওয়ার পর এরপর নেক্সট এখানে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ক্লাস সিক্সে ইংরেজি ভার্সন আছে এবং বাংলা ভার্সন আছে। তো আপনারা যে এখান থেকে ইংরেজি অথবা বাংলা যে কোনোটিতে আবেদন করতে চাইলে সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে প্রথমে দিতে হবে স্টুডেন্টের ইংরেজি ফুল নাম, এখান থেকে বাংলা ফুল নাম, এরপর এখানে তার জন্ম তারিখটা এখানে দিতে হবে। এরপর যে আপনার জন্ম নিবন্ধন আছে সেই জন্ম নিবন্ধনের নাম্বারটা এখানে দিতে হবে। এরপর ইমার্জেন্সি কন্ট্যাক্ট, একটা যে কোনো একটা মোবাইল নাম্বার দিবেন। এরপর ব্লাড গ্রুপ কি সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর তার রিলিজিয়ন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর ন্যাশনালিটি বাংলাদেশ সেটি সিলেক্ট করে দিবেন। এরপর জেন্ডার জেন্ডার এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এরপর এখান থেকে আপনাকে একটি তিনশো বাই তিনশো পিক্সেলের একটি ছবি এখান থেকে আপলোড করতে হবে। এটি আপনারা আপনাদের ডেস্কটপে আগে ছবিটা আপনারা সাইজ করে রাখবেন, সেই ছবিটা এখান থেকে আপলোড করতে হবে।
এরপর স্টুডেন্ট ইনফরমেশন দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে পিতার ইনফরমেশন এবং এখান থেকে মাদার মাতার ইনফরমেশনগুলো দিলেই হবে। এরপর লিগ্যাল গার্ডিয়ান্সের একটা ইনফরমেশনগুলো আপনার লিগ্যাল গার্ডিয়ান্সের মাতা অথবা পিতার যেটি নাম ঠিকানা আছে সেটি এখান থেকে দিয়ে দিবেন। এরপর আপনারা এখান থেকে যেগুলো স্টার মার্ক চিহ্ন আছে সেগুলো এখান থেকে ফিল আপ করে নেবেন। তো আমি এটি ফিল আপ করে দেখাচ্ছি, আপনারা সেটি ফিল আপ করে নেবেন। আর অবশ্যই এখানে পিতা মাতার কিন্তু তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি কিন্তু আপনাকে এখান থেকে আপলোড করে দিতে হবে। তো এরপর মাতার ছবি দিতে হবে। এরপর লিগ্যাল গার্ডিয়ান্সেরও তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি এখান থেকে আপলোড করে দিতে হবে। তো আমি এগুলো সব তথ্য এখান থেকে দিয়ে দেখাই, এখান দিয়ে দিচ্ছি। এরপর আপনাদের এখান থেকে সমস্ত ইনফরমেশনগুলো দেওয়ার পর এবার আবার আবার নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ইংলিশ, ইংরেজিতে আপনার ঠিকানাটি দিতে হবে। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এখান থেকে এখান থেকে সেম ক্লিক করে দিলেই অটোমেটিকলি অ্যাড্রেস নিয়ে দেবে। এরপর লোকাল গার্ডিয়ান্স অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে সেম এখানে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে নেক্সট এখানে ক্লিক করে দিবেন। এরপর ছেলে মেয়ের যে লাস্ট একাডেমিক ইনফরমেশন আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, লাস্ট কোন স্কুলে পড়েছে। এরপর এখান থেকে আবার নেক্সটে সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে আপনার ইনফরমেশনগুলো, সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এরপর এখানে ফাইনাল সেভ এন্ড অ্যাপ্লাই এখানে ক্লিক করে দিবেন। পেমেন্ট করলেই আপনাদের ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে দেখতে পাবেন যে অ্যাডমিট কার্ড নামের একটি অপশন আছে, সেখান থেকে আপনারা অ্যাডমিট কার্ডটা তুলে নেবেন এবং ভর্তি পরীক্ষার সময় যে পরীক্ষার তারিখ নির্ধারণ করা যায় সে আপনারা সেই দিন চলে যাবেন এবং পরীক্ষা দিয়ে আসবেন। এরপর ফলাফলের তারিখে আপনারা ফলাফল পেয়ে গেলেই আপনারা ভর্তি হতে পারবেন। আর ভর্তি হওয়ার কি কি কাগজপত্র লাগে সেটি কিন্তু আপনার প্রথমে দেখানো হয়েছে। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।